কলেজস্ট্রিটে লাখ লাখ টাকার ক্ষতি হয়েছে, তারা ক্ষোভ উগরে দিচ্ছে বই ব্যবসায়ীরা যে মুখ্যমন্ত্রী তো প্রত্যেক বছর বুক ফেয়ারে গিয়ে ফিতে কাটেন, কিন্তু এই যে কলেজস্ট্রিটে এত ক্ষতি হলো, প্রত্যেক বর্ষায় জলে বই নষ্ট হয়, একবারও কি আমাদের কাছে মুখ্যমন্ত্রী আসতে পারেন না, মেয়র আসতে পারেন না?
না, উনি তো এই সমস্ত জায়গায় যাবেন না তো, যাবেন না তো। যখন অভয়াকাণ্ড হলো তখন সারা রাত জেগে উনি বিষয়টাকে নজরে রাখলেন, কিন্তু যারা ধর্ষক তাদেরকে ধরতে পারলেন না। উনি নজরে কি রাখলেন? যাতে ওই এভিডেন্সগুলো লোপাট হয় তার জন্য লোক ঢুকিয়ে কিভাবে দেওয়া যায় সেইগুলো অপারেট করলেন। আজকে কলেজ স্ট্রিটের এই অবস্থা, ওখানে ছোট বড় অনেক রকম ব্যবসায়ী আছেন যারা পুরনো বইয়েরও ব্যবসা করেন, যাদের একটু মানে ভালো করে চালা দিয়ে দোকান পর্যন্ত নেই।
প্রচুর ব্যবসায়ী, হ্যাঁ,
তাহলে সেই মানুষগুলোর বইগুলো যখন জলে ওই রকম অবস্থা, তাদের পাশে একটু দাঁড়ানো যেত না, একবার মুখের কথা বলা যেত না?
তারা বলছে ক্ষোভ উগরে দিয়ে বলছে এখানে তো ভোট ব্যাঙ্ক নেই, মুখ্যমন্ত্রী আসবে কেন?
একদমই ঠিক, ওনারা একদম সঠিক কথা বলেছেন। উনি তো ভোট ব্যাংকের বাইরে বেরোতে পারেন না। পুজোর সময় এক লাখ দশ হাজার ক্লাবকে দেওয়া, আর সারা বছর ওই মহিলাদেরকে কি লক্ষ্মীর ভাণ্ডার, লক্ষ্মীর ভাণ্ডার দেওয়া, উনি তো খালি ভাতায় ভরিয়ে রেখেছেন, ভাত নয়, উনি ভাতায় ভরিয়ে রেখেছেন।
কিন্তু এখন কোথাও গিয়ে মুখ্যমন্ত্রী বলছেন আপনারা যদি আমাকে আবার ফিরিয়ে আনেন, এই যে ড্রেনেজ সিস্টেম আমি দায়িত্ব নিচ্ছি, এখন পনেরো বছর পর মুখ্যমন্ত্রী বলছেন।
ড্রেনেজ সিস্টেমের দায়িত্ব উনি কি নেবেন? ঘাটাল মাস্টার প্ল্যান ঠিক করে দেবেন, কত বছর আগে কথা দিয়েছিলেন, তিনটে টার্ম চলে গেল, ঘাটাল মাস্টার প্ল্যান এখনও হয়নি। ডিভিসি জমি চেয়েছে, সেই জমি পর্যন্ত দেয়নি। আবার উনি ড্রেনেজ সিস্টেম, আবার পাঁচ বছর মানুষকে বোকা বানানোর চেষ্টা।
উনি তো বলেন ম্যানমেড বন্যা,
হ্যাঁ, ম্যানমেড তো ওনার মনেই হবে। এই তো আজকেই তো না কালকে এক একজন দেখছিলাম ফেসবুকে বোধহয় কোনো একজন মহিলা, তিনি চিৎকার করে বলছেন যে এটা কি কেমিক্যাল কি সমস্ত করে করে টোরে নিয়ে নাকি এই সমস্ত বৃষ্টি করে মমতা ব্যানার্জিকে দোষারোপ করা হচ্ছে।
হ্যাঁ সায়েন্টিস্ট ব্যাপার, সায়েন্সের ব্যাপার।
ভাগ্যিস বলেনি বিজেপির যত কর্মী যত নেতা আছে তারা ড্যাশটা করে কলকাতাটাকে ভাসিয়ে দিয়েছে। এইটা বললে আরও থাক, আর বলতে ইচ্ছা করছে না।
আমরা দেখলাম যেদিন সারা kolkata ভেসে গেল, দুদিন পরেও বালিগঞ্জ এলাকায় কিন্তু এখনো জল নামেনি। মুখ্যমন্ত্রী সেদিনকেও ভার্চুয়ালি পুজো উদ্বোধন করলেন। অপরদিকে আমরা দেখলাম যে সন্তোষ মিত্র স্কোয়ারের উদ্বোধন বন্ধ থাকলো।
না না, এই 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 সরকার তো খালি উৎসবেই মত রেখেছে সারা বছর ধরে, আর এটা তো বাঙালির শ্রেষ্ঠ উৎসব, সেই উৎসবকে তো ওনাকে তো একটু মাত্রা দিতেই হবে। সেই জন্যেই উনি এই বিপর্যয়টাকেও উনি মাথায় রাখেননি। দেখুন, প্রাকৃতিক বিপর্যয় তো বলে কয়ে আসে না, সেটা যে কোনো সময় হতেই পারে, কিন্তু সেই প্রাকৃতিক বিপর্যয়টা হলে যেটা যেটা হতে পারে, যে জিনিসগুলো ঠিক রাখা প্রয়োজন সেগুলোই সরকার রাখে না। হলে তারপরে কোথা থেকে জল এসছে, আকাশ থেকে জল এসছে, বাতাস থেকে জল এসছে, অমুক দেশ থেকে জল এসছে, এই সমস্ত একটা ভুজুং বাজুং দেওয়ার চেষ্টা করেন। এবং উনি এটা জেনে শুনে করেন না, না জেনে করেন না, বুঝে করেন, এটা কিন্তু একটা মিস্টেরিয়াস ব্যাপার।
খুব ইন্টারেস্টিং।
মেয়রকে দেখলাম একেবারে হাফ প্যান্ট পরে নেমে পড়েছেন জলের মধ্যে।
না, আমরা তো কিছুদিন আগেও কাঁদতে শুনেছিলাম, যখন ওনাকে সিবিআই বা ইডি যখন ওনাকে অ্যারেস্ট করে নিয়ে যাচ্ছিলেন, উনি কাঁদতে কাঁদতে বললেন যে কলকাতার মানুষকে আমাকে বাঁচাতে দিলেন না। তা উনি তো সিবিআই থেকে ছাড়া পেয়ে তো অনেক বছর ধরেই উনি মহানাগরিকের আসন অলঙ্কৃত করছেন। তা মহানাগরিকের আসন অলঙ্কৃত করতে গিয়ে ওনার মনে হয়নি যে নর্দমাগুলো পরিষ্কার করা দরকার, যে নর্দমাগুলো বছরের পর বছর পরিষ্কার করা হয়নি। হঠাৎ করে ওনার নর্দমার আটকা জলে হাঁটুর মধ্যে দাঁড়িয়ে উনি কাজ দেখাচ্ছেন। আর সকালবেলায় সারা রাত উনি জেগে বসে রইলেন, আর সকালবেলা হাত জোর করে বলছে আজকে ঘর থেকে কেউ বাড়ির বাইরে বেরোবেন না। সবার ঘরে কি কোটি কোটি টাকা আছে যে সেটা নিয়ে উনি খাবেন? নিত্য মানুষকে কাজকর্ম করে এনে দুটো পয়সা জোগাড় করে তারপরে রুটি রুজির ব্যবস্থা করতে হয়। হাত জোর করে বলে দিলাম ঘর থেকে বেরোবেন না, আর ঘর থেকে বেরোবেন না। ওনার ঘরের আটা চালটা কি অন্য লোক এনে দেবেন?